এই ফ্রিজগুলো তো অনেক জোস।
ভাই এগুলো সব প্রিমিয়াম ক্লাস ভাই, প্রিমিয়াম গ্রেডের দেখেন, একদম প্রিমিয়াম গ্রেডের ফ্রিজ,
আসলে বা এখানে আমি হচ্ছে এসে কয়েকটা ফ্রিজই দেখলাম, বাট ফ্রিজ তো যেটা দেখতেছি সেটাই ভালো লাগতেছে। আর এগুলা তো সিস্টেম ওয়াটার ডিসপেন্সার, আবার ইনভার্টার আছে।
আবার ইনভার্টারও আছে।
তো ভাই আমি তো জানতাম যে আপনারা শুধুমাত্র হচ্ছে স্টক লট সেল করেন, বাট এগুলা তো ডিফারেন্ট ব্র্যান্ড, মেবি হাইসেন্স এরকম কিছু।
হ্যাঁ, এগুলো ইন্টারন্যাশনাল হাইসেন্স ব্র্যান্ডের ফ্রিজ, ব্র্যান্ডের ফ্রিজ, এবং সাথে কিন্তু ইনভার্টার প্রো এবং বারো বছরের কম্প্রেসর ওয়ারেন্টি সহ আছে।
আচ্ছা, ইন্টারন্যাশনাল হাইসেন্স। আচ্ছা, আসলেই তো। আচ্ছা ভাই, তো ফ্রিজ তো আসলে অনেকে সেল করে, এইচআর ইলেকট্রনিক্স সম্পর্কে তো অনেকেই জানে, তো সেক্ষেত্রে ডিসকাউন্টও তো অনেকেই দেয়, বাট ডিসকাউন্ট কি আসলেই দেয় কিনা, বা আজকে আপনি কতটুকু ডিসকাউন্ট দিচ্ছেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
আপনি তো আসছেন নিজে, আজকে এসে নিজে দেখলেন প্রোডাক্ট।
জি জি,
এখন আমার কথা হচ্ছে ভিডিওতে থাকেন, দেখতে পারবেন আসলে ডিসকাউন্ট দেয় কিনা।
রাইট।
অনেকেই তো বলে যে ভাই পাইকারি রেটে মাল দিচ্ছি, ডিলার রেটে মাল দিচ্ছি, আসলে কি দেয়?
আচ্ছা, হুম হুম,
আজকে আমি তাদেরকে চ্যালেঞ্জ দিলাম, আমার রেটটা ডিলার রেট কিনা, আমার রেটটা কোম্পানির হোলসেল রেট কিনা, এবং সাথে ডেলিভারিটাও ফ্রি থাকবে।
আসলে আচ্ছা
মিলাই দেখে নেবেন। সব থেকে যেখানে কম পান সেখানে থেকে কম যদি আমি না দিতে পারি তাহলে আমার এই আর এইচ এন্টারপ্রাইজের ডিসকাউন্টের সার্থকতা কোথায় ভাই?
দর্শক আপনারা কিন্তু অন ক্যামেরায় দেখতেছেন, আজকে ভাইয়া অন ক্যামেরাতে চ্যালেঞ্জ দিচ্ছে, হিউজ হিউজ ডিসকাউন্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন মানে হাইসেন্সের হিউজ একটা স্টক। সো জানতে হলে দেখতে হবে, ফুল ভিডিও থাকতে হবে আমাদের সাথে, এবং আপডেট প্রাইস আজকে বলবে আপনাদের সবার প্রিয় রিফাত ভাইয়া। এখানে তো ফ্রিজের হিউজ হিউজ কালেকশন দেখতে পাচ্ছি, যদি দর্শকদের একটু দেখাই। তো আজকে যেহেতু স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট চলবে, তো কোন ফ্রিজ দিয়ে শুরু করবেন ভাইয়া?
আচ্ছা, সবচেয়ে ছোট সাইজের ফ্রিজ থেকে শুরু করি।
ছোট সাইজের। আচ্ছা,
সবচেয়ে ছোট সাইজের ভিতরে আমাদের এখানে হাইসেন্সের আছে। দেখেন, আমি আগেই বলি, হাইসেন্স একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা ফুললি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
হুম হুম,
এটা আপনার চাইনিজ একটা ফ্যাক্টরি কোম্পানি, কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
আচ্ছা
হাইসেন্স সম্বন্ধে আপনি সার্চ দিলে দেখতে পারবেন, আর নাম্বার টু পজিশনে আছে।
আচ্ছা,
এটা অস্ট্রেলিয়া, কানাডা, আপনার জার্মানি, অন্যান্য যে ইউরোপিয়ান যে কান্ট্রিগুলোতে আছে, এখানে নাম্বার টু পজিশনে হাইসেন্সের প্রোডাক্ট বিক্রি হয়। হাইসেন্স কিন্তু অফিসিয়াল পার্টনারও, ফিফার অফিসিয়াল পার্টনারও।
ওকে,
ওই হিসাব করে যদি চিন্তা করেন, হাইসেন্সের যে কোয়ালিটি, এই কোয়ালিটিটা কিন্তু এখানে ধরে রাখছে। কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই। আর আজকে বিশেষত হাইসেন্স নিয়ে যেহেতু কথা বলবো, এই হাইসেন্সের যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু প্রিমিয়াম প্রোডাক্ট। আপনার কোয়ালিটি বলেন, আসলে এটার বলার কিছু নাই। আপনি যদি ভিতরে দেখেন, বাংলাদেশে একদম এবিএস, একদম স্টিকার সহকারে এবিএস প্লাস্টিক সহ যে ফ্রিজগুলো আছে, এটা এর ভিতরে কিন্তু হাইসেন্স একটা অন্যতম একটা ফ্রিজ। এবং এটার যে ফিচারগুলো আছে, এটা দেখেন আপনার ইনভার্টার প্রো আছে এবং ওয়াটার ডিসপেন্সার সহ আছে। আমি প্রাইসগুলো বলবো। আর আমাদের আজকে যেহেতু ভিডিও করতে আসছেন, এই ভাগে আমাদের একটা সৌভাগ্য হচ্ছে আমাদের যে ঢাকা এরিয়ার যে দায়িত্বরত যে হাইসেন্সের যে একজন কর্মকর্তা, উনি আমাদের শোরুম ভিজিট আসছে। এই সুযোগে ওনাকে বলতে বলবো যে এইগুলোর আপনার কোনটার কি ফিচার।
আসসালামু আলাইকুম রিফাত ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ ভালো আছি।
ভাই আপনি তো পেয়ে গেলাম আজকে, আনফরচুনেটলি যাই হোক, আমি তো আজকে একটা একটা স্পেশাল রেট দিব।
জি আলহামদুলিল্লাহ। জি
আমি আগেই বলছি যে আসলেই কি পাইকারি রেটে আমরা মাল দিতে পারি কিনা।
আচ্ছা আচ্ছা,
আর আপনার প্রাইসগুলো দেখে বলবেন, আপনি তো সারা বাংলাদেশে মাল বিক্রি করেন এবং সাথে ডেলিভারি দিব।
ওকে ওকে,
হ্যাঁ, ডেলিভারিটা ফ্রি দিব এবং যে রেটটা দিছি সবচাইতে হাইয়েস্ট চেষ্টা করছি সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার জন্য।
ডেলিভারি ফ্রি দিবেন? আচ্ছা
রেটের ব্যাপারে আমি বলবো, আর আপনি শুধু এটা যেহেতু আপনি এখানে আসেন, এখানটার কনফিগারেশন সম্বন্ধে এটা কেমন কি এটা আপনি বলবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে, আমি চেষ্টা করব। আর রেট অবশ্যই আপনি দিবেন, কারণ আপনাকে আমরা একটা মিনিমাইজ প্রফিট, মিনিমাম প্রফিট দেই, ওটা থেকে আপনার কাস্টমারকে যে অ্যাডভান্টেজটা দিবেন এটা আপনার লয়ালিটির কারণে আপনি দিবেন। হাইসেন্স কেন নিবে মানুষ, এটার তো কিছু কারণ থাকতে হবে যে কেন আমি হাইসেন্স নিব। বাংলাদেশের মার্কেটে তো আগে থেকে, স্বাধীনতার পর থেকে দেখা গেছে অনেক ব্র্যান্ড আসছে, যারা অনেকে তিরিশ বছর চল্লিশ বছর যাবত এদেশের মাঠেই ব্যবসা করতেছে, অনেক ব্র্যান্ডে আছে।
সিঙ্গার আছে, কনকা আছে, তোশিবা আছে, বহুত ব্র্যান্ড, অনেক অনেক।
আমি কারোর নাম না বললাম, যেহেতু আমি হাইসেন্সের প্রতিনিধি। কারণ হাইসেন্স কেন নেবে, এটা বাংলাদেশের মার্কেটে দুই বছর, তারপরও এত জনপ্রিয় কেন? অনলাইনে দেখলে দেখতে পারবে এটা অনেক বেশি জনপ্রিয়। আর কার থেকে নিবে এটা বড় ব্যাপার, যে কার থেকে নেবে।
হ্যাঁ, এটা বড় কথা।
বিক্রি তো অনেকেই করে, কারণ অথরাইজ কে আছে না আছে এটা একটা দেখার ব্যাপার।
না, আমি তো আজকে অনেক ডিসকাউন্ট দিব। হ্যাঁ, এই কারণে অনেকেই ভাববে যে হ্যাঁ ডিসকাউন্ট, অনেকেই ভাবে যে ভাই তাহলে মনে হয় ডুপ্লিকেট মাল।
ভাইয়া ডিসকাউন্ট হলো আপনার ব্যাপার, আমি তো কোম্পানির লোক না হলে আপনার এখানে আমি লাইভে আসতাম না, বা আপনি যদি আমার অথরাইজ ডিলার না হইতেন, কোম্পানির সরাসরি অথরাইজ পার্টনার না হইতেন, তাহলে তো আমি আপনার সাথে লাইভে আসতাম না।
হ্যাঁ, এই জন্যই আপনাকে নিয়ে আসছি। না,
সবাই ফ্রিজের অনেক কনফিগারেশন বলে, আমরা শুধু এটার ডিফারেন্সটা বলবো যে এটার অ্যাডভান্টেজটা কি আছে অন্যদের চাইতে। ধরেন আমাদের এটা হলো টপ মাউন্টেড, যেটা হলো উপরে ডিপ, যেটা শহরের মানুষের অনেক বেশি দরকার, গ্রামের মানুষে বটম মাউন্ট করে, এটাও আছে আমাদের, যেটা আপনার কাছ থেকে নিতে পারবে। এবং সারা বাংলাদেশে আমি যেটা শুনছি যে আপনি ফ্রি ডেলিভারি দেন, এটা যদি হয় আশা করি কাস্টমার আরো বেশি উপকৃত হবে।
হ্যাঁ ফ্রি ডেলিভারি।
তো আমাদের এটা একটু দেখেন ভাই, এখানে যেটা আছে এটা খুব বেশি মোটা না, অন্যান্য ফ্রিজের যেমন এই শীটটা এটা অনেক মোটা দেয়, এতে করে অনেকে মনে করে কি এটার স্থায়িত্বটা অনেক বেশি। আসলে বিষয়টা এরকম না। বিষয়টা হলো এই যে প্লাস্টিকটা দেওয়া হয়, এই প্লাস্টিকটার উপরেই নির্ভর করবে সবকিছু। এটা হলো এবিএস প্লাস্টিক, ঠিক আছে, এটা হলো এবিএস প্লাস্টিক।
এই যে এবিএস কিন্তু স্টিকার দেওয়া আছে এখানে, খোদাই করে।
আর একটা জিনিস দেখেন ভাইয়া, এই যে এবিএস একেবারে খোদাই করে লেখা আছে, হ্যাঁ, এটা বাংলাদেশে কোনো ফ্রিজে আপনি এটা দেখাইতে পারবেন না। এবিএসটা হলো টোটালি ইউরোপ স্ট্যান্ডার্ড, হ্যাঁ, আর ইউরোপ কান্ট্রিতে যারা আছে ইউরোপের নাম্বার ওয়ান ব্র্যান্ড হলো হাইসেন্স। আপনাদের যদি কারো কোনো আত্মীয় স্বজন বাইরের কোনো কান্ট্রিতে থাকে, যে কোনো দেশ হোক, তাকে তার থেকে শুনবেন যে হাইসেন্স ব্র্যান্ডটা কেমন, এটার কোয়ালিটি কেমন। তিনি এক বাক্যে বলবে যে ঠিক আছে আপনি হাইসেন্সটা নিতে পারেন। এখানে একটু দেখান, কোনো সিলিকন নাই, হ্যাঁ, এই সিলিকন কিন্তু আপনার মানব দেহের জন্য খুবই ক্ষতিকর। এটা কিন্তু এক বাক্যে একেবারে সরাসরি আপনার ক্যান্সারে রূপান্তরিত করবে। কিন্তু আমাদের এটা একে কোনো সিলিকন পাবেন না আপনি, কোনো সিলিকনই পাবেন না।
এটা লক সিস্টেম।
যে আপনার সিলিকন বের হয়ে আসবে পরে এটাও পাবেন না। এই এবিএস মেটালের আরেকটা সুবিধা আছে, আপনি আজীবনও এটাতে কোনো হলুদ রং আসবে না। আপনার অনেক ফ্রিজ আছে ডিসপ্লে থাকলেই কিছুদিন পরে হলুদ রং আসে, আমাদের এটাতে কখনোই হলুদ রং আসবে না। ওই হলুদ রং আসা মানেটা হলো আপনাকে বুঝতে হবে যে প্লাস্টিকটা ফুড গ্রেড না, এবং এটা লাইফ টাইম গ্যারান্টি যে আপনার এটা হলুদ দাগ আসবে না, কোনো ডিসকালার হবে না। ডিসপ্লেতে দুই বছর থাকলেও ডিসকালার হবে না। আমরা আলাদা করছি, এটার কারণ হলো সবার সাথে তো তাহলে ম্যাচিং হয়ে গেল, তাহলে আমাদের আর স্ট্যান্ডার্ড মাপটা রইল কি? এটা আবার ওই যে বাসার যারা আপুরা আছে, মায়েরা আছে, চাচিরা আছে, তারা অনেক সময় একটু ডিজাইন পছন্দ করে। এটা একেবারে সাদা মাটা করলে মনে হবে লোকাল, এই জন্য একটু ডিজাইন করে দেওয়া হয়েছে। এটা আপনি খুলেও রাখতে পারবেন, যদি এখানে আপনার খাবার বেশি হয়ে যায়, পণ্য বেশি হয়ে যায়, আপনি খুলে রাখতে পারবেন, হ্যাঁ জায়গা বেড়ে যাবে।
এদিকে জায়গায় বেড়ে যাবে।
আবার ডিমের কিছু ইয়া দেওয়া আছে, যে ডিমের একটা ইয়া দেওয়া আছে। আর একটা ব্যাপার হলো আমাদের এই যে এটা দেখেন, এটা অনেক ফ্রিজে নাই, এটা এই যে এখানে দেওয়া থাকে, হ্যাঁ এই যে এখান দিয়ে একটা দেওয়া থাকে। এটার কারণটা হলো এটাতে আমরা দেখেন ডাবল সেট দিয়ে দিছি, হ্যাঁ ডাবল সেট। এটা যদি আপনি কোথাও নেন, আপনার যারা ভাড়া বাসা থাকে বিশেষ করে, তাদের তো মনে করেন যে কিছু সময় পর পর দেখা গেছে অনেকে বাসা চেঞ্জ করে, তখন এই ফ্রিজটা যদি আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় নেন, আপনার এটা এই কণা লেগে ফেটে যাবে না, ফেটে যাবে। আর এটা এমনিতেই টেম্পার্ড গ্লাস, এটা হ্যাঁ এটা খোলা যায়, এটা খোলা যায়, আপনি খুলে রেখে দিতে।
এটা কিন্তু খোলা যায়, হ্যাঁ এটা খুলে বাসায় রেখে দিবে, আর যখন ট্রান্সপোর্ট করবেন তখন আমরা দিয়ে দেবো।
এটা আমরা এই যে ভাইয়ে সুন্দর করে টেপ দিয়ে লাগাই দিছে, যেন ডেলিভারির সময় কোনো কিছু এটাতে অনেক গ্লাস কিন্তু কণায় চাপ লাগলে অনেক সময় ভেঙে যায়, এটা ওই রিস্কটা থাকবে না, এটাও আমরা দিয়ে দিচ্ছি, এটা আপনাকে আলাদা কিনতে হবে না। আর একটা হলো ভাই যেটা বললো যে ইনভার্টার প্রো, দেখেন সবাই তো ইনভার্টার লেখে, ইনভার্টার প্রোটা হলো একটা টেকনোলজি করা হয়েছে যেটাতে ঠান্ডাটা বেশি সময় ধরে রাখে, এ কারণে আপনার খাবারটা ভালো রাখে।
ভাই আমি বলছিলাম ইনভার্টার, সবাই তো ইনভার্টার লেখে,
আর ইনভার্টারের সবচেয়ে বড় ব্যাপার হলো আপনার এই কম্প্রেসারটা কখনো বন্ধ হয়ে যাবে না, ওর যতটুকু দরকার হবে ও অতটুকু নেবে। আর নন ইনভার্টার যে ফ্রিজগুলা, এগুলাতে কম্প্রেসারটা বন্ধ হয়ে যাবে, বন্ধ হলে আবার রিস্টার্ট হবে, তখন কি হবে, আপনি ভিতরে যে খাবারগুলো রাখবেন এটার গন্ধগুলো আবার আরেকটা চলে যাবে। ও ডিওডোরাইজারটা যেটা বলে, যেটা দিয়ে আপনার বাতাসটা সব দিকে দেয়, খাবারগুলো ঠিক রাখে, ওইটা কিন্তু তখন থাকবে না। আর এই ইনভার্টার প্রোর কারণে ওই টেকনোলজিটা এটাতে আপডেট করা হয়েছে, যার কারণে এই খাবারটার একটার গন্ধ আরেকটা কখনোই অন্যদিকে যাবে না, বাতাসটা তিনশো ষাট ডিগ্রি কোণেই ওর দিকে পড়বে ঠান্ডাটা। এখানে দেখেন এই যে ফ্রিজটা যে খুলবেন, এটার যে ইয়াটা ধরনীটা দিছে, এটা কিন্তু ভিতরে দিয়ে দিছে, যাতে আপনার আলাদা কোনো কিছু প্রবলেম না হয়, কোনো কিছু বের হয়ে না থাকে, আলাদা হ্যান্ড একটা সুন্দর একটা লুক আছে, হ্যাঁ হ্যাঁ বিল্টের একটা ইয়া দিছে।
বিল্ট ইন একটা পকেট হ্যান্ডেল, প্রত্যেকটা ফ্রিজেরই কিন্তু এটা আছে,
আর এই যে হ্যাঁ আর এই যে গ্যাসকেট গুলা, হ্যাঁ এটা চাইলে আপনি বাসায় নিজেই খুলে যখন ময়লা হবে পরিষ্কার করে একটু হালকা গরম পানি দিয়ে আবার হ্যাঁ এই খোলা এইভাবে এই যে আবার আপনি নিজে এইভাবে দিয়ে লাগাই দিতে পারবেন, এটা আর কোনো প্রবলেম হবে না।
এটা খোলা যায় টান দিলে।
হ্যাঁ, এটা হলো একটা ব্যাপার। আর একটা এটা হলো আবার ওয়াটার ডিসপেন্সার। হ্যাঁ, আমরা সিঙ্গেল ডোরের মধ্যে অনেকে ডাবল ডোর কিনতে পারে না, টাকারও ব্যাপার আছে এখানে। তো তখন আপনি এটাতে ওয়াটার ডিসপেন্সার ইউজ করতে পারবেন। আপনি বাইরে থেকে আসছেন, গরম লাগতেছে, এই যে এখানে ওয়াটারটা থাকবে, এখানে আপনি বাইরে থেকেই এভাবে গ্লাসটা ধরলে এখানে এমনিতেই ঠান্ডা পানি বের হয়ে আসবে। এটা আপনি একটা আলাদা ফিচার, টোটালি আলাদা ফিচার। এটা একটা আছে, এটাও কিন্তু ইনভার্টার পুরো।
আচ্ছা
হ্যাঁ, এটা আমাদের একটা প্রিমিয়াম কালার।
ভাই, আপনারা যে অনেকে যে বলে যে ভাই আপনাদের এই আপনারাই যে বলেন যে আপনাদের ফ্রিজগুলো ডয়ার সহ এবং ডয়ার ছাড়া দুইভাবে ব্যবহার করা যাবে, হ্যাঁ এইটা যদি আপনি আমাকে একটু যদি বোঝান।
হ্যাঁ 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 যাবে, অবশ্যই যাবে। ওকে, ধরেন এটা তো বটম মাউন্ট। হ্যাঁ, ধরেন উনি ভাইয়া একটা ডয়ার খুলে ফেললো। হ্যাঁ, এখন এই যে একটা টেম্পার্ড গ্লাস আছে, হ্যাঁ টেম্পার্ড গ্লাস, এটা সাধারণত আপনার পঁচিশ কেজি পর্যন্ত যারা আছে তারা বলে, এটা শুধু পঁচিশ কেজি না, আপনি এটা থার্টি ফাইভ কেজি পর্যন্ত লোড দিবেন, কোনো প্রবলেম হবে না। তো যে কোনো ডয়ারেই পঁচিশ কেজির উপরে কোনো কিছু ধরবে না, কারণ ওই জায়গাটা এখানে নাই। আমাদের এটা আপনি থার্টি ফাইভ কেজি পর্যন্ত লোড দিতে পারবেন। এটা আপনি যদি খুলে ফেলেন, দেখেন সব কিছু একবারে একটা পুরা ডিপ হয়ে যাবে। হ্যাঁ, সব ডিপ হয়ে যাবে।
এই যে গ্লাস তাক,
এই গ্লাস গ্লাস যদি এভাবে খুলে ফেলেন, সবগুলো একটা ডিপ হয়ে যাবে, পুরোটা একটা ডিপ হয়ে যাবে।
আচ্ছা আবার তাক করে তাক করে রাখতে পারবে আলাদা করে
হ্যাঁ, আপনি যদি চান যে ডয়ার লাগবো না, আমি শুধু এইভাবে ই করে রাখবো, গ্লাস করে করে রাখবো, হ্যাঁ এভাবে রাখতে পারো, এটা ফুল ডিপ হয়ে গেছে, কোনো সমস্যা নেই, ভয় পাওয়ার কিছু নাই, ভাঙবে না, এটা ওইভাবেই করা আছে। হ্যাঁ, এই যে আবার ভেজিটেবল বক্স যেটা আছে, এটাও অনেক বড় আছে, আপনি দেখতে পারবেন যেটুকু আছে।
উপরে।
এটার যে নিচের ইয়াটা আছে, এটাও আপনি ইউজ করতে পারবেন। অনেক ফ্রিজের এটা ইউজ করা যায় না, জায়গা হয় না। অনেক এটা হয়তো সামনে বড়, আমাদেরটা ডিপ বেশি। হ্যাঁ, ডিপ বেশি। আবার এই যে ভেজিটেবল ড্রয়ারটা দেখেন, এটা কিন্তু অনেক বড়, বেশ বড়, একবার পুরোটাই ফ্রিজের পুরোটা যতটুকু বডি আছে এটা। আর একটা জিনিস দেখেন, ড্রেন লাইন। হ্যাঁ, অনেক ফ্রিজের ড্রেন লাইন খুঁজে পাওয়া যায় না, আমাদের ড্রেন লাইনটা একটু বড় করা হয়েছে। এটার কারণ হলো অনেক সময় বলে যে ফ্রিজ দিয়ে পানি পড়ে, শুধু এই ড্রেন লাইনের কারণে পানি পড়ে, ফ্রিজের পানি পড়ার কিন্তু অন্য কোনো কারণ নাই। এই যে একটা আছে দেখেন, এই একটা কালার আছে ওয়াটার ডিসপেন্সারের মধ্যে, এটাও ইনভার্টার প্রো। হ্যাঁ, এটাও ইনভার্টার প্রো। আর এটা হলো,
ভাই আপনাদের তো অনেকেই বলে যে ডিপ ফ্রিজ গুলো নাকি আপনারা এই একশো ঘন্টার উপরে কারেন্ট না থাকলেও চলে, এবং হচ্ছে মাইনাস,
আচ্ছা হ্যাঁ চলবে, এটা এটা নিশ্চিন্তে।
আসলে সত্য।
হ্যাঁ, minus up to thirty degree পর্যন্ত যাবে, আপ টু থার্টি ডিগ্রি।
এবং এটা কি inverter কিনা, এবং এটা কি ভাইয়া ইনভার্টার?
হ্যাঁ
এখানে লিখছেন যে ডিউরেবল ইনভার্টার, আসলে কি ইনভার্টার?
হ্যাঁ, আর উনি যদি কেউ যদি প্রুভ করতে পারে যে এটা ডিউরেবল না, আমরা তাকে একটা মাল ফ্রি দিয়ে দেবো।
মানে ডিউরেবল ইনভার্টার না,
হ্যাঁ, এটা যদি কেউ প্রুভ করতে পারে যে এটা ডিউরেবল ইনভার্টার না, তাহলে আমরা তাকে একটা মাল ফ্রি দিয়ে দেবো।
হুম
আপনি দিয়ে দিবেন, আমাদের থেকে বুঝে নেবেন।
যাক,
ওকে, আরেকটা জিনিস হলো এটা আছে টু ইন ওয়ান। হ্যাঁ, এই যে দেখেন লেখা আছে ফ্রিজার আর হলো রেফ্রিজারেটর, আপনি একটার মধ্যে দুইটা ইউজ করতে পারবেন।
মানে ডিপ এবং নরমাল।
এটা আপনি কোরবানির টাইমে ডিপ ফ্রিজ ইউজ করতে পারবেন। কোরবানির পরে যদি মনে হয় যে না এটা এখন আমার মাংস কমে গেছে, আমি এটা নর্মাল হিসেবে ইউজ করবো, আমার এই ফ্রিজ নাই, আমি এটাকে শুধু এই চাবিটাকে ঘুরাই দিবে এখানে, হ্যাঁ, এখানে ভিতরে একটা কাঠি দেওয়া আছে, চাবি দেওয়া আছে, এটা দিয়ে এটা ঘুরাই দিবে, এটা অটোমেটিক রেফ্রিজারেটর হয়ে যাবে। আর একটা বড় ব্যাপার হলো আপনি এটাকে আইসক্রিম ডিপ হিসেবে ইউজ করতে পারবেন। ধরেন দুইটা গ্লাস দেওয়া আছে, যেটা নর্মালি অন্য ফ্রিজে থাকে না আর কি।
দুইটা গ্লাস।
এভাবে দিয়ে দিলেন, এভাবে দিয়ে দিলেন। আপনি এখন এটা যদি বাচ্চারা এটা খুলেও রাখে কোনো প্রবলেম নাই।
কোনো প্রবলেম।
অনেক সময় হয় না বাচ্চারা খেলতে খেলতে এটা উঠাই ফেলায়, এবার রেখে দেয়, এটা আপনার কোনো চিন্তার কোনো কারণ নাই। এটাও যা থাকবে এটাও তাই থাকবে, এটা ওইভাবেই টেম্পার্ড গ্লাসটা করা হয়েছে। আবার একটা ঝুড়ি দেওয়া আছে, হ্যাঁ, আলাদা একটা ঝুড়ি দেওয়া আছে, আপনি অন্য কিছু যদি রাখতে চান, যেটা অনেক ফ্রিজেই নাই, এই ঝুড়িটা কিন্তু থাকে না। হ্যাঁ, আর এটার ওয়ারেন্টি হলো বারো বছর কম্প্রেসার, আর সব কিছু দুই বছর দুই বছর ফ্রি সার্ভিস থাকে।
আর আপনাদের ওয়াশিং মেশিন সম্বন্ধে কিছু বলেন।
হ্যাঁ, ওয়াশিং মেশিন এখানে একটা মডেল দেওয়া আছে আট কেজি, কারণ জায়গা কম। ওয়াশিং মেশিন আসলে বলার কিছুই নাই। অনেক ওয়াশিং মেশিনে বাবল, যেটা বাবল যে ইয়াটা আসে, দেখেন এখানে একেবারে ইয়াটা আছে যে বাবল ক্লিন সহ আছে, হ্যাঁ, এটা বাবল ক্লিন সহ একেবারে আছে, রিন্স পর্যন্ত আছে, সবকিছু করতে পারবে এটাতে। প্রোগ্রাম শুধু সেট করে দিলেই হবে। মানে ফাজি ওয়াশ বলে অনেকে, জিন্স বলে, জিন্স যে জিন্স করা যাবে কিনা এটা অনেকের কোশ্চেন থাকে। যেমন এটা অনেক কোম্পানির যে ফল লোডিং থাকে ওটা তো জিন্স অপশনটা থাকে না, এটাতে এটা টপ লোডিং এ জিন্স করা আছে, দেখেন আপনি এখানে দেওয়া আছে জিন্স করা আছে। হ্যাঁ, বেবি কেয়ার, বাচ্চাদের যে কাপড় চোপড় আছে একেবারেই যেগুলা কটন, এগুলো কিন্তু এখানে করা যাবে, সবকিছু অপশন দেখা আছে, এগুলা দেখেই কাস্টমার নিতে পারবে, মুখের কথা না কাস্টমার। আর আর এস এন্টারপ্রাইজ হলো আমাদের অথরাইজ পার্টনার, কোম্পানির অথরাইজ পার্টনার। যদি কোনো কাস্টমারের সন্দেহ হয় আমাদের হটলাইনে কল করবে, ওনার ডিলার আইডি আছে, কোড আছে, সবকিছু ওইভাবে উনি দেখে শুনে যাচাই করে নিতে পারবে। যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট কিনে প্রতারিত হওয়ার কোনো দরকার নেই, আপনারা দেখে শুনে কিনবেন। আর আমি তো কোম্পানির প্রতিনিধি, আমি সার্টিফাইড করতেছি যে উনি আমাদের ডিলার আর এস এন্টারপ্রাইজের রিফাত ভাই। আচ্ছা, এটা গেল একটা। আর একটা হলো হাইসেন্স সম্বন্ধে একটু বলি এখন। হাইসেন্সের টিভিও ভাইয়ের কাছে আছে। বাংলাদেশে হাইসেন্স একমাত্র টিভি কোম্পানি যারা একশো ইঞ্চি টিভি প্রথম লঞ্চ করছে, যেটা আর কেউ পারেনি। এবং সারা বিশ্বে হাইসেন্স একশো ইঞ্চি টিভিতে নাম্বার ওয়ান, ইউরোপে নাম্বার টিভি বিক্রেতা হলো নাম্বার টু। ইভেন সবচেয়ে বড় ব্যাপার হলো আমার দেখেন গলায় একটা আইডি কার্ড আছে, ফিফা যে দুই হাজার পঁচিশের ওয়ার্ল্ড কাপ ছিল, FIFA FIFA club world cup যেটা, এটার একমাত্র স্পন্সর ছিল এই হাইসেন্স, এবং চব্বিশের ছিল, এটা আপনারা ওদের ওয়েবসাইটেও দেখবেন। এবং আসছে যে ছাব্বিশের যে ফিফা ওয়ার্ল্ড কাপ, এটার একমাত্র অফিসিয়াল পার্টনার হলো এই হাইসেন্স। তো এই সমস্ত বড় বড় ইভেন্টের যারা পার্টনার হয় তাদের কোম্পানির কিন্তু স্ট্রেংথ আছে। আপনারা কোম্পানির স্ট্রেংথ দেখেও প্রোডাক্ট কিনবেন, এটা অনেকগুলো কারণ আছে। সার্ভিসের ইস্যু থাকে যে কোম্পানিটা টিকবে কি টিকবে না।
না, আমি তো বারো বছরের ওয়ারেন্টি দিলাম, যদি আপনি পাঁচ বছর পর পালায় যান
আপনি হ্যাঁ আপনি পালায় যাওয়ার তো সুযোগ নাই ভাই, আপনাকে অনেকগুলো জিনিস দেখতে হবে, আপনাকে ধরবে না ভাই।
তখন তো কাস্টমার আমারে ধরবে, আমি কি পাবো আপনাকে?
আমরা এখানে ম্যানুফ্যাকচারার, ম্যানুফ্যাকচারার এটা বাংলাদেশে একমাত্র কোম্পানি যার এইট্টি পার্সেন্ট রোবোটিক। যদি কোনো কাস্টমার চ্যালেঞ্জ করে আপনি চ্যালেঞ্জ নেবেন, তাকে ফ্যাক্টরিতে পাঠাবেন।
আলহামদুলিল্লাহ।
যদি কোনো কাস্টমার চ্যালেঞ্জ করতে যায় যে আপনারা যে বলছেন যে যাবে না থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট রোবোটিক ফ্যাক্টরি, এটা অনেক ইনভেস্ট করবে। আর আরেকটা জিনিস কাস্টমারকে মাথায় রাখতে হবে, যারা ফিফার মতো অফিসিয়াল পার্টনার হয় তাদের কিন্তু এখানে অনেক ইনভেস্ট হয়, এ বললেই যেতে পারবে না, অনেক কিছু ব্যাপার আছে। আর অন্যদের মতো আমাদের কিন্তু স্টিকার না যে ইনভার্টার, আমাদের ইনভার্টার পুরো একেবারেই খোদাই করা।
আচ্ছা
হ্যাঁ, ডাবল ডোর কিনতে হলে অনেক টাকা লাগে, অনেক টাকা লাগে। আমাদের প্রোডাক্ট কিন্তু রিজনেবল। আর আজকে তো রিফাত ভাই বলছেই যে উনি একটা ভালো ডিসকাউন্ট দেবে এবং প্রত্যেকটা পণ্য কাস্টমারের ডোর টু ডোর উনি পৌঁছাবে। সম্ভবত এটা কুরিয়ার পর্যন্ত, যদি ঢাকার বাইরে হয় কুরিয়ার পর্যন্ত যাবে।
আচ্ছা, আমার একটা বিষয় যে সবাই তো ডাবল ডোর, আমাদের অন্যান্য আমাদের শোরুমে আরো অন্যান্য ব্র্যান্ডের ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ডাবল ডোর আছে, হিতাচি আছে, স্যামসাং আছে, ওয়ারপুলের আছে, কিন্তু আপনি তাদেরটা থেকে আপনারটা কি বলে আলাদা বলবেন?
আর এটা খুললে আপনি দেখতে পারবেন। হ্যাঁ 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 হ্যাঁ
আমি কাস্টমারকে কি বলতে পারি যেটা এই কারণে নেবেন, আমি কেন স্যামসাং না নিয়ে এটা নিব?
আচ্ছা, আপনার কাছে যদি এখন থাকে এখনই আপনি ভিডিওতে দেখাবেন। দেখেন ডাবল ডোর, এটা ফিনিশিং কিন্তু অনেক কষ্ট। সিঙ্গেল ডোর, এটা এটারও কিন্তু কোথাও কোনো সিলিকন পাবেন না আপনি।
ডেফিনেটলি।
সিলিকন কিন্তু মানবদের সবচেয়ে মারাত্মক ক্ষতিকর, এটা যে কেউ বুঝবে, আপনি যে কোনো ডাক্তারকেও জিজ্ঞেস করতে পারেন, এটা অনেক ক্ষতি। আর এটাতে মাল্টি এয়ার ফ্লো কিন্তু আছে, হ্যাঁ তিনশো ষাট ডিগ্রি।
আর এবিএস তো আছেই,
হ্যাঁ এবিএস, এটা তো সবই এবিএস ভাইয়া, এবিএস এটা।
এই যে এবিএস দেওয়া।
আর দেখা হাইসেন্সের ফ্রিজ মানেই এবিএস।
আচ্ছা,
এবিএস এর মিনসটা হলো এটা আপনি যত পাতলাই হোক না কেন ওর হিট রেজিস্ট্যান্টটা অনেক বেশি, এই কারণে এটা পাতলা দিয়েও আমরা প্রুভ করতে পারি যে এটাকে ঠান্ডাটা ধরে রাখবে অনেক সময়। অনেকে মোটা দেয়, মোটা দেওয়ার মানে কি উনি ঠান্ডাটা ধরে রাখতে চেষ্টা করে, ওটার মধ্যে সিলিকন বেশি দিতে হয়, ফোম বেশি দিতে, হ্যাঁ পারে না বিদায় দিচ্ছে।
মানে সে পারে না বিধায় সে মোটা দিচ্ছে। আচ্ছা
আর আমরা এটা একেবারেই চিকন দিচ্ছি, তারপরে আমরা পারবো, কারণ এবিএস মেটাল বাংলাদেশে কেউ ইউজ করে না, এটা সম্পূর্ণ ইউরোপের স্ট্যান্ডার্ড। তাই বলে ইউরোপের মাল আপনারা কেন এত কমে দিচ্ছেন? এখানে এটা তৈরি হচ্ছে এই জন্য দিতে পারতেছি, ওখান থেকে সরাসরি ইম্পোর্ট করলে তো অনেক বেশি দাম পড়বে।
যাক,
আর এটা সম্পূর্ণ টাচ কন্ট্রোল, হ্যাঁ সম্পূর্ণ টাচ।
আপনি আমাদেরকে অনেক সময় দিলেন, তাহলে দর্শক চলেন এবার।
ঠিক আছে, ধন্যবাদ রিফাত ভাই। আপনি।
ভাই অনেকক্ষণ সময় নিলাম, একজন প্রতিনিধি হাইসেন্সের অফিসিয়াল প্রতিনিধি, উনি আপনাদেরকে হাইসেন্সের আপনার কোয়ালিটি সম্বন্ধে বললো, হাইসেন্স কি জিনিস বললো, যেটা আমার থেকে ওনার কাছ থেকে শুনলে বেশি ভালো লাগবে। আমি অনেক কিছু জানলাম, আমি কিন্তু অনেক কিছু জানতাম না, হ্যাঁ বিক্রি করলে যে সব জানতো বিষয়টা তা না, আজকে জানলাম। যাই হোক, এবার আমি প্রাইস নিয়ে আসবো, আমার খেলা হচ্ছে প্রাইসে, হ্যাঁ আর কোয়ালিটি তো হাইসেন্স দিচ্ছেই, তারা তো স্বীকার করছে যে কোয়ালিটি দিচ্ছে এবং আপনি এনশিওর করতেছে। তাহলে প্রাইস নিয়ে চলেন, চলে আসি।
যদি এই সেট থেকে যে শুরু করি ভাই, দুইশো আটত্রিশ লিটারে ইনভার্টার প্রো এমআরপি হচ্ছে চল্লিশ হাজার নয়শো টাকা, আমি আপনাকে দিব হচ্ছে চৌত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকায় ফ্রি ডেলিভারি সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে, কুরিয়ার ছাড়া ঢাকা সিটিতে বাসা নিচতলা পর্যন্ত আপনি পাবেন, কোনো দামাদামি করতে পারবেন না। আমাদের আজকে রেটগুলোতে একদম সর্বোচ্চ ডিসকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট দিব, আপনি দেখে দিবেন একদম brand new official warranty guarantee সহ।
হ্যাঁ, এই প্রাইসে আসলে ফ্রিজ দিবেন?
এটা এই সম্বন্ধে আর বলার কিছু নাই, যেহেতু আমাদের এক প্রতিনিধি বলে গেছে। দ্বিতীয়ত চলে আসি, এটা দুইশো আটত্রিশ লিটার নন ইনভার্টার বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, এটা দিব তেত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা আপনাদের কাছে ডেলিভারি সহ। পাশে দেখেন এটা একটা ওয়াটার ডিসপেন্সার সহ আছে, এটা দুশো ছেষট্টি লিটার, উপরে নর্মাল নিচে ডিপ, ডিপটা কিন্তু ডয়ার সহ ডয়ার ছাড়া দুইভাবে ব্যবহার করতে পারবেন, এটা আমাদের আগে দেখে দিয়েছে। এটা কিন্তু একান্ন হাজার নয়শো টাকা, বিয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা দিব ডেলিভারি সহ সারা বাংলাদেশ। আপনি রেটগুলো চিন্তা করবেন, এত পার্সেন্ট পাচ্ছে। আমি আপনি সরাসরি প্রত্যেকটা ফ্রিজই দেখবেন দশ হাজার টাকা করে নাই, দশ হাজার করে কম দেওয়া আছে এখানে। হাইসেন্সের এখানে দুশো ছিয়াত্তর ইনভার্টার প্রো ব্ল্যাক কালার আটচল্লিশ হাজার নয়শো টাকা দাম, এটা পাবেন আটত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকায় ডেলিভারি সহ। আমি কিন্তু বারবার বলছি, আপনার ডোর টু ডোর, আমার বাসা থেকে, আমার দোকান থেকে আপনার বাসা নিচতলার মধ্যে ডেলিভারি হবে, ঢাকা সিটিতে, ঢাকা বাইরে হলে কুরিয়ারে যাবে। আর পাশে পার্শ্ববর্তী হচ্ছে এটা দুশো ছেষট্টি লিটার, এটা কিন্তু যারা মানে কালার ছাড়া মানে ইনভার্টার ছাড়া নিতে যাচ্ছেন, ডয়ার সিস্টেম, ডয়ার সহ ব্যবহার করতে পারবেন, ডয়ার ছাড়াও ব্যবহার করতে পারবেন। এটাও আমাদের কাছে আছে। এটা হচ্ছে, এটা কিন্তু ওয়াটার ডিসপেন্সার সহ ছিল, এটা ওয়াটার ডিসপেন্সার ছাড়া সাতচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ এমআরপি, সাঁত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা পাবেন, দশ হাজার টাকারও কমে কিন্তু পাচ্ছেন। পাশে এখন যারা হচ্ছে আপনার ব্ল্যাক ছাড়া অন্য কালার নিতে যাচ্ছেন, উপরে ডিপ আপনার নিচে আপনার নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে ছেচল্লিশ হাজার নয়শো টাকা এমআরপি, আপনি পাবেন ছত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকায় ডেলিভারি সহ। প্রত্যেকটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু থাকবে, এটা তো বলার কিছু নেই। আর দুশো ছেষট্টি এটা আরেকটা কালার, এটা হচ্ছে রয়্যাল ব্লু, এটা হলো স্কাই ব্লু, দুইটাই প্রিমিয়াম লুক বা ইনভার্টার আসলেই দেখার মতো জিনিস। হাইসেন্স হাইসেন্সি, এটা কম মানে মানে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই। এটাও হচ্ছে একান্ন হাজার নয়শো পঞ্চাশ আর বিয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশে দিব। আর এই হচ্ছে আমাদের ভার্টিক্যাল যে ফ্রিজগুলো ছিল এই ফ্রিজের মডেল। এবার চলেন ডিপ ফ্রিজে চলে যাই। ভাই ডিপ ফ্রিজ আমার কাছে এই মুহূর্তে একশো উননব্বই লিটার, দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে পিয়ানো ব্ল্যাক। এই দুইটারই রেট কিন্তু আপনার অনেক টাকা, তেতাল্লিশ হাজার টাকার উপরে। আমি দিব মাত্র পঁয়ত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা ডেলিভারি সহ দিব। এইখানে একটা আছে আপনার আট কেজি ওয়াশিং মেশিন, আমাদের কাছে আট কেজি নয় কেজি দুইটা সাইজ ওয়াশিং মেশিন আছে। আমি আট কেজি রেটটা দিচ্ছি একত্রিশ হাজার নয়শো পঞ্চাশ, পঁচিশ হাজার আটশো পঞ্চাশ টাকা দিব ডেলিভারি এবং ফিটিং। এটার সাথে কিন্তু ডেলিভারি পাবেন, ফিটিংও পাবেন। হ্যাঁ ভাইয়া, তাহলে চলে আসি আমাদের সাইড বাই সাইড ফ্রিজ। ভাই আমি আগেই বললাম একটা মেগা অফার দিব কিন্তু। আপনি দেখেন সাইড বাই সাইডগুলো দেখেন, ভিতরে কিন্তু হিউজ জায়গা, এগুলো কিন্তু পাঁচশো আশির উপরে লিটার এবং জায়গা অনেক বেশি। আসলেই ভালো কোয়ালিটি, কোয়ালিটি নিঃসন্দেহে নিতে পারবেন। এবং এআই সহ আছে। এখানে যদি আমি পলিটা যদি তুলি দেখেন কত গ্লোজি একটা কালার, দেখছেন?
একদম লুকটাই প্রিমিয়াম।
হ্যাঁ, লুকটাই প্রিমিয়াম, একটা প্রিমিয়াম লুক। এটা একদম নতুন আসছে। এটা আপনাদেরকে দিব হচ্ছে মাত্র এক লক্ষ চার হাজার নয়শো পঞ্চাশ টাকায় ডেলিভারি সহ হাইসেন্সের side by side water dispenser fridge, এক লক্ষ চার হাজার নয়শো টাকায়। এই ছিল আজকের আমাদের হাইসেন্সের কালেকশন। যারা হাইসেন্স সম্বন্ধে জানতে চান এবং হাইসেন্সের প্রোডাক্ট নিতে চান তারা চলে আসবেন আমাদের কাছে। আশা করি আপনি প্রতারিত হবেন এবং বেস্ট প্রোডাক্ট বেস্ট প্রাইসে নেবেন। জেনুইনলি আপনাকে ফ্যাক্টরি রেটে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে এক বাই এক Ring Road Shampa Market, যেটাকে বলা হয় Adabor শম্পা মার্কেট বা Adabor Ring Road. এখানে আসলেই হবে। নতুন মার্কেটের নিচতলায় আমাদের পাশেই, উপরে হচ্ছে বাবুল্যান্ড, পাশে ভিশনের শোরুমে, ঠিক মাঝামাঝি আমাদের শোরুম। এটা আসার ঠিকানা। যারা আমাদের ভিডিও দেখে নিতে চাচ্ছে তাদের জন্য হচ্ছে আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপে কল করবে, কল করে যার যেই প্রোডাক্ট ভালো লাগবে সেই প্রোডাক্ট পছন্দ করে নিতে পারবে। আমাদেরকে দেখে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা বাকি টাকা কন্ডিশনে পাঠিয়ে দিব, আপনার বাসায় পৌঁছে বাকি টাকা নিয়ে আসবে। পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা, Thank you so much ভাইয়া। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।